নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম তিল বাটা বাচা মাছ। তিল বাটা দিয়ে এই বাচা মাছের ঝাল অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে তিন চামচ সাদা তিল, দশটা রসুনের কোয়া, আর আছে হাফ ইঞ্চি আদার টুকরো, একটা মাঝারি সাইজের আলু এরকম লম্বা করে কাটা। তিল, রসুন আর আদা আমি বেটে নিচ্ছি, সামান্য জল দিয়ে বেটে নেব। এখানে আছে চারটে বাচা মাছ, এইগুলোকে বলে বাচা মাছ, আঁশ নেই, খুব সুন্দর খেতে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এবারে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে এটা আমি দশ মিনিট রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম মাছ। দুটো করে মাছ ভেজে নিচ্ছি। ঢেকে মাছটা ভাজতে হবে, আঁশ নেই তো গায়ে তেল ফুটতে পারে। দু থেকে তিন মিনিট ঢেকে রাখলে কিন্তু একদিক ভাজা হয়ে যাবে। প্রায় তিন মিনিট হলো, ঢাকনাটা খুলে আরও একবার মাছটা উল্টে দিলাম। এইভাবেই উল্টে পাল্টে দুদিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখো উল্টে দেখিয়ে দিচ্ছি। এইবারে আমি এগুলো তুলে নিচ্ছি। একই রকম করে বাকি মাছগুলো ভেজে নেব। ওই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়ে একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড এটা নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আলুর টুকরোগুলো, দিয়ে এটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখো খুব সুন্দর। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি এক মিনিট। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট এটা লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। লঙ্কাটা যে যার পছন্দ মতো দেবে, স্বাদ অনুযায়ী। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম তিল বাটা। তিল, রসুন আর আদা যেটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, একটু গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। সুন্দর গন্ধ আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট। দিয়ে দিলাম আর ওয়ান থার্ড চা চামচ সর্ষের তেল। ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিলাম, লো টু মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এক গ্লাস জল। জল খুব বেশি দিতে হবে না, কেন এটা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। খুব ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আরও একবার আমি এটা মিশিয়ে নেব, নেড়ে নেব। ঢেকে দিলাম, ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে, ঢাকনাটা খুলে এবার মাছ ভাজা দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢেকে দু মিনিট রেখে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। আরও একবার একটু নেড়ে দিচ্ছি, নাহলে তলায় লেগে যাবে। মনে রাখবে এটা কিন্তু ঝোল বেশি হবে না, একটু মাখা মাখা হবে। খুব ভালো করে নেড়ে নিয়ে আর একবার ঢেকে দিলাম। আরও দু মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবারে খুলবো। একটু নেড়ে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। আর ঝোলটা কিন্তু মাখা মাখাই হবে, একদম অনেক বেশি ঝোল হবে না। দিলাম ছটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়ে নিলাম যাতে ফ্লেভারটা অ্যাবজর্ব করে নেয়। ঢেকে পাঁচ মিনিট রেখে নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। খুলে এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। খেতে এটা অসাধারণ লাগে। আর বাচা মাছ তো সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় খুব ওঠে বাজারে, আর খেতে কিন্তু অতি সুস্বাদু।
তাহলে বন্ধুরা তৈরি তিল বাটা দিয়ে বাচা মাছের ঝাল। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।